যেদিকে ড্রোন পাঠাইছি এদিকে জায়গা আমি চিনি না, জানি না ড্রোন আসবে কিনা। আসতে একটু সময় লাগবে, ভয় নাই, আশা করি ড্রোন চলে আসবে। যে জায়গাতে ফ্লাই করছি ঠিক সেই জায়গাতেই চলে আসবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওতে কথা বলবো এটা নিয়ে। এটি হলো DJI Mini 5 Pro drone। এটার একটি পরীক্ষা নিব, দেখব এই ড্রোনটি কত দূর যেতে পারে। এটার একটি রেঞ্জ টেস্ট করব আমরা। কোম্পানি ক্লেম করতেছে এটি 25 কিলো পর্যন্ত যেতে পারে এক ব্যাটারি দিয়ে। আর আমার কাছে যে ব্যাটারি আছে এটি 52 মিনিট পর্যন্ত উঠতে পারে। আমরা প্র্যাকটিক্যালি টেস্ট করবো যে এটা কত দূর পর্যন্ত যেতে পারে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা ভিডিও দেখেন তারা একটি কমেন্ট, একটি লাইক আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের সাবস্ক্রাইবই আমাকে ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। চলেন বেশি কথা না বলে ভিডিওটি আমরা শুরু করি। ড্রোনটা এখন ফ্লাই করব। আমরা ড্রোনটা ফ্লাই দিলাম, এখন আস্তে আস্তে আমরা সামনের দিকে আগাবো। ড্রোনটা ফ্লাই দিয়ে দিছি, আমরা এখন সামনের দিকে আগাবো, দেখবো কত দূর পর্যন্ত যেতে থাকে। আমরা ডাইরেক্ট পুশ করতে থাকবো না থেমে। আমরা বেশি উপরে রাখবো না, আমরা 100 মিটার পর্যন্ত রাখবো। আর সামনের দিকে আমরা যেতে থাকবো কত দূর পর্যন্ত যেতে পারে। 50% চার্জ শেষ করব, পরে আমরা আবার রিটার্ন নিয়ে আসবো। আপনারা রিমোটে কিছু জিনিস ফলো করবেন, সেটা হলো রিমোটের স্ক্রিন রেকর্ড আমি দিয়ে দেবো। নেটওয়ার্ক দেখবেন, উপরে দুটো নেটওয়ার্ক আছে, যেটা হলো স্যাটেলাইট আর প্লাস হলো আরসির নেটওয়ার্ক আছে। আর নিচে এই যে হাইট আর হলো ডিস্টেন্স, মানে কত দূর গেছে সেটা আপনারা এখানে দেখতে পাবেন। এইটি ফলো করবেন। আমরা ইতিমধ্যেই 1 কিলো ছাড়াই গেছি, এই যে 1 কিলোর কাছাকাছি। আর ড্রোন আমরা উপরে রাখছি 118 মিটার পর্যন্ত। আমরা সামনের দিকে নিচ্ছি। আমাদের এই পাশে আছে ক্যান্টনমেন্ট, এ পাশে ক্যান্টনমেন্ট না, এই পাশে ক্যান্টনমেন্ট। ড্রোন যাচ্ছে। আমরা এখন মুড চেঞ্জ করবো। আমাদের সিনে মোডে আছে, এখন নর্মাল মোডে আমরা নিব। আমাদের স্পিড দরকার। আমরা অলরেডি 1700 মিটার পার হয়ে গেছি, 2 কিলোমিটারের কাছাকাছি।
অলরেডি 2 কিলোমিটার ড্রোন আমরা পাঠাইয়া দিছি। যেদিকে ড্রোন পাঠাইছি এদিকে জায়গা আমি চিনি না, জানি না ড্রোন আসবে কি না। আর বিশ্বাস আছে ড্রোন আসবে, কারণ লাখ টাকার ড্রোন তো এভাবে কোম্পানি তৈরি করে নাই যে ড্রোন আর ফেরত আসবে না। 2500 মিটার ছাড়াই গেছে, মানে 3 কিলোমিটারের কাছাকাছি। আর 500 মিটার বাকি আছে, গেলে 3 কিলোমিটার চলে যাবে। আমরা চার্জ আছে আমার 83% চার্জ আছে, আমরা 50% চার্জ পর্যন্ত নিয়ে যাব। আর রিমোটের সিগন্যাল দেখবো যে সিগন্যাল কতটুকু আছে। সিগন্যাল যদি কমে যায়, এক দাগে চলে আসে, তারপরে আমাদের ব্যাক আনতে হবে, কারণ রিমোট থেকে ড্রোনের সিগন্যাল ছাড়া দিলে ড্রোন অটোমেটিক ব্যাক চলে আসবে। তারপর আমরা পুশ করতে থাকবো সিগন্যাল ছাড়া পর্যন্ত, আর 50% চার্জ শেষ হওয়া পর্যন্ত। 3 কিলোমিটারের কাছাকাছি।
60% করলে ভালো হয় না?
Max flight distance reached.
ও, এটা আমার বন্ধ করা আছে, আমরা একটু এটা বাড়ায় আনি, আর যাচ্ছে না। আমি হলো ইয়াতে দিয়ে রাখছিলাম, ম্যাক্স দিয়ে রাখছিলাম 3 কিলোমিটার, এটা আমি বাড়ায় নিতেছি, আনলিমিটেড করে দিলাম। এরপরে আমি আবার সামনে নিচ্ছি। আমি 3 কিলোমিটার দিয়ে রাখছিলাম আমার সেফটির জন্যে, সেটা আমি আপনাদের জন্য আমি বাড়ায় দিলাম, এটা আনলিমিটেড করে দিলাম। আপনারা সিগন্যাল দেখতে পাচ্ছেন রিমোটে স্যাটেলাইট 39, আর হলো আরসির সিগন্যাল এক দাগ কমছে, মাত্র এক দাগ কমছে, আরও 4 দাগ সিগন্যাল আছে। আর চার্জ আছে হলো 78%। আপনারা যারা ড্রোন কিনছেন তারা এই রিস্ক কখনো নেবেন না, আমি আপনাদের দেখানোর জন্য এই রিস্কটা নিছি। আপনারা সর্বোচ্চ 2 কিলোমিটার পর্যন্ত ড্রোন নিয়ে যাবেন, এর বেশি নিয়ে যাবেন না। আরসি রিমোটের আরও এক দাগ কমতেছে, বাড়তেছে।
অলরেডি 4.5 কিলোমিটার প্লাস করে ফেলছি, আরও যাব। আর আরসি রিমোটের 2 দাগ কমে গেছে, 3 দাগ আছে। আর স্যাটেলাইট সিগন্যাল ফুল আছে, চার্জ আছে 73%। এখানে একটা সিগন্যাল দিচ্ছে যে রিমোটের থেকে অলরেডি ডিসকানেক্ট হওয়া শুরু হচ্ছে, মানে 2 দাগ আছে, 5 কিলোমিটার পর্যন্ত গেছে। আমার মনে হচ্ছে যে আর যাবে না। তারপরে আমরা ড্রোন আরও উপরে নিব, আরও উপরে নিয়ে দেখবো যে যায় কি না। 5 কিলোমিটার পার হয়ে গেছে। আর রিমোটের সিগন্যাল 2 দাগ, মানে আপ ডাউন করতেছে, লাল দাগ হয়ে যাচ্ছে। দেখা যাক কয় কিলোমিটার পর্যন্ত যেতে পারে। 5.5 কিলোমিটার অলরেডি চলে গেছে। আমরা আরও পুশ করতে আছি, কারণ রিমোটের সিগন্যাল আরও 2 দাগ আছে। আমরা এখন যে জায়গায় আছি এই জায়গা পুরোটাই খালি। 6 কিলোমিটার অলরেডি 6 কিলোমিটার চলে গেছে, 65% চার্জ আছে। আমরা বলছিলাম যে 50% চার্জ পর্যন্ত নিব, কিন্তু আমার মনে হচ্ছে 50% চার্জ পর্যন্ত আমার নেওয়া ঠিক হবে না। আমরা 60% চার্জ পর্যন্ত নিব, যাতে আমরা 40%-এ যতটুকু নিয়ে গেছি আবার 40% আমরা ততটুকু যাতে নিয়ে আসতে পারি। আর 20% চার্জ আমরা হাতে রাখবো, কারণ রিমোটের সিগন্যালও ছেড়ে দিচ্ছে, আর বাতাসের অনেক প্রেশার থাকলে ড্রোনটা আসার সময় খুব আস্তে আসে। এই কারণে আমরা 60% চার্জ পর্যন্ত নিয়ে যাব, আর বাকি সময় আমরা ব্যাক নিয়ে আসবো। অলরেডি 6.5 কিলোমিটার চলে গেছে। আমার মনে হচ্ছে এখন ব্যাক নিয়ে চলে আসতে হবে, কারণ রিমোটের সিগন্যাল অলরেডি ছেড়ে দিছে। আপনারা এই যে দেখতে পাবেন, এই যে রিমোটের সিগন্যাল 2 দাগ, কখনো আবার এখন আবার 3 দাগ হয়েছে। আবার আমরা পুশ করি, যেহেতু সিগন্যাল বাড়ছে আমরা পুশ করি, সিগন্যাল যেহেতু বাড়ছে আমরা পুশ করব। 7 কিলোমিটার পর্যন্ত নিব।
না, আবার সিগন্যাল কমে গেছে, 7 কিলোমিটার পর্যন্ত যাবে না। অলরেডি 6 কিলোমিটার চেষ্টা আছি, 7 কিলোমিটার পর্যন্ত নিব আমরা। 7 কিলোমিটার নেওয়ার পরে আবার ব্যাক নিয়ে চলে আসবো। 7 কিলোমিটার, হ্যাঁ 7 কিলোমিটার পার হয়ে গেছে, আমরা আর নিব না, আমরা এখন ড্রোনটা ব্যাক নিয়ে চলে আসবো। আমরা এই বাটনে চাপ দিলে ড্রোনটি অটোমেটিক চলে আসবে। আমরা এই বাটনে চাপ দিব, দিয়ে ধরে রাখবো, ড্রোনটি চলে আসবে।
Return to home.
Return to home, মানে আমরা যেখান থেকে উড়াইছি ঠিক সেখানেই চলে আসবে। আমরা অপেক্ষায় থাকি। ভাই, যারা নতুন ড্রোন কিনতে চাচ্ছেন বা কিনেছেন তারা অবশ্যই সতর্ক সহিত ড্রোন উড়াবেন। আমি গতকালকে একটা ভিডিও পোস্ট করছি, সেটা আপনারা দেখে আসবেন। ড্রোনটা আমার ভুলের কারণে হয়তো সেটা আর আমি হারাইতে বুঝছিলাম, কারণ সেটা আমি ফ্লাই করার পরে কারেন্টের তার ছিল, সেখানে যে ড্রোনটা বাড়ি খাইছিল। আল্লাহর রহমতে ড্রোনের কিছু হয় নাই। আপনারা যারা ড্রোন কিনছেন বা কিনবেন তারা সাবধানে ড্রোন ফ্লাই করবেন। আমি রিটার্ন টু হোম দিছি, এটা আসতে অলরেডি হাফ কিলোমিটার চলে আইছে, 7 কিলোমিটার থেকে আপনার 6.5 কিলোমিটারে চলে আইছে। যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাকে ভিডিও করার জন্য অনুপ্রেরণা জাগায়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য এই রিস্কটি নেওয়া।
একটু হইলে ড্রোনের মাথাটা একটু নিচের দিক দিয়ে এলাকার ভিডিওটা নিলে ভালো হতো না?
ড্রোন 5 কিলোমিটারের কাছাকাছি, মানে 5 কিলোমিটার দূরে আছে আমার ড্রোনটি, মানে 2 কিলোমিটার অলরেডি কমছে, এখনও 5 কিলোমিটার দূরে আছে। লাখ টাকার ড্রোন ভাই, একটু তো ভয় হবেই।
ব্যাটারির চার্জ আছে 53%, এখনও 5 কিলোমিটার দূরে আছে ড্রোনটি। ড্রোন যেখানে আছে আমি জায়গা দেখে বুঝতে পারতেছি ড্রোন প্রায় জামগড়া কাছাকাছি আছে, 4.5 কিলোমিটার দূরে আছে। আসতে একটু সময় লাগবে, ভয় নাই, আশা করি ড্রোন চলে আসবে। যে জায়গাতে ফ্লাই করছি ঠিক সেই জায়গাতেই চলে আসবে।
ড্রোনটি এখনও 2.5 কিলোমিটার দূরে আছে, আমাদের থেকে 2.5 কিলোমিটার দূরে ড্রোন আসতেছে। ব্যাটারি চার্জ আছে 45%। 7 কিলোমিটার পর্যন্ত আমরা পুশ করছি। আরও পুশ করার ইচ্ছা ছিল, কিন্তু নেটওয়ার্ক সিগন্যালের কারণে আমরা পুশ করতে পারিনি। রিমোট থেকে ড্রোনটা ছেড়ে দিতেছিল, স্ক্রিনটা ঘোলা যাচ্ছিল দেখে আমরা আর পুশ করিনি। 7 কিলোমিটার পর্যন্ত রিস্ক নিছি। আমরা ব্যাক নিয়ে আসতেছি, কারণ এই জায়গাটা আমরা চিনি না, অত দূর নিয়ে গেলাম, যদি আর পরে না নিয়ে আসতে পারি ড্রোনটা খুঁজে পাবো না। এই কারণে আমরা 7 কিলোমিটার পরে ড্রোনটা ব্যাক নিয়ে আসতেছি। আপনারা এই রিস্ক কখনো নেবেন না। এখনও 2 কিলোমিটার দূরে আছে। আমার রিমোটের সিগন্যাল আস্তে আস্তে বাড়ছে, এখন এক দাগ কম আছে। চার্জ আছে 43% চার্জ। ভাই, যারা ড্রোন ওড়াবেন তারা কখনো রেঞ্জ টেস্ট করবেন না, কারণ লাখ টাকার ড্রোনের রিস্ক নেওয়ার আপনার দরকার নাই। বাই চান্স কোনো একটা ফল্টের কারণে ড্রোনটা যদি ওইখানে পড়ে যায় আপনি খুঁজে পাবেন না। ফল্ট হতেই পারে, ইলেকট্রিক জিনিস ভাই, ফল্ট যে কোনোভাবে হতে পারে। আমি রিস্কটা নিচ্ছি আপনাদের দেখানোর জন্যে যে ডিজেআই কোম্পানির Mini 5 Pro drone কত কিলোমিটার পর্যন্ত যেতে পারে বা আমি কত কিলোমিটার পর্যন্ত প্র্যাকটিক্যালি পাই সেটা টেস্ট করার জন্য এই রিস্কটা নিয়েছিলাম। আমি 7 4 14 কিলোমিটার পর্যন্ত পাইছি, যেটা কোম্পানি ক্লেম করে 25 কিলোমিটার পর্যন্ত একটি ব্যাটারি দিয়ে 25 কিলোমিটার যাবে, কিন্তু আর আসতে পারবে না, কারণ ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে। আপনার ওইখানে লোক রাখতে হবে, তাহলে আপনি ড্রোনটা পাবেন। তো সেক্ষেত্রে আপনি 25 কিলোমিটার পর্যন্ত নিতে পারবেন। আর আপনি এভাবে টেস্ট করতে গেলে আপনার 8 কিলো 9 কিলো পর্যন্ত নিতে পারবেন। যদি আপনার খোলা জায়গা হয়, আশেপাশে বাড়িঘর কম হয়, সেক্ষেত্রে আপনি 9 কিলো পর্যন্ত নিতে পারবেন। 9 কিলো যাবে, 9 কিলো আসবে। একটি ব্যাটারি দিয়ে 18 কিলোমিটার মতো হবে। ড্রোন খুব কাছে হয়ে গেছে, আর 1 কিলোমিটার দূরে আছে।
ড্রোন 600 মিটার পর্যন্ত দূরে আছে, ড্রোনটা আমাদের খুব কাছেই। আর উপরে আছে প্রায় 183 মিটার পর্যন্ত, যেটা আমরা চোখে দেখতে পাবো না। ড্রোনটা যখন নিচে নামাবো তখন আমরা দেখতে পাবো। ড্রোন আসতেছে, ড্রোনটা খুব কাছে, মাথার উপরেই আছে মনে হচ্ছে। 300 মিটার পর্যন্ত দূরে আছে। আর 100 মিটার পর্যন্ত দূরে আছে। আর ড্রোনটা আস্তে আস্তে নিচে নামতেছে, ড্রোনটা কাছাকাছি। আমরা ওই যে ড্রোন দেখতে পাচ্ছি, আমরা 7 কিলোমিটার পর্যন্ত দূরে নেওয়ার পরে ড্রোনটা আমরা রিটার্ন নিয়ে এসেছি। মোট 14 কিলোমিটার পর্যন্ত আমরা নিতে পারছি। নেটওয়ার্ক সিগন্যালের সমস্যা না হলে আমরা আরও পুশ করতাম, নেটওয়ার্ক সিগন্যালের কারণে আমরা পুশ করতে পারিনি। ড্রোনটা মোটামুটি আমাদের কাছে। আমরা এখন ল্যান্ড করব।
Landing.
আমরা 7 কিলোমিটার পর্যন্ত নিয়ে গেছি, আবার 7 কিলোমিটার পর্যন্ত স্ক্রিন রেকর্ড কেটে দিলাম। 7 কিলোমিটার পর্যন্ত নিয়ে গেছি, আবার 7 কিলোমিটার নিয়ে আসলাম। মোট 14 কিলোমিটার আমরা নিতে পারছি। আমাদের নেটওয়ার্কের মানে রিমোটের সাথে নেটওয়ার্কটা ছেড়ে দিয়েছিল দেখে আমরা রিটার্ন নিয়ে এসেছি, নাহলে আমাদের যে চার্জ ছিল আমরা পারতাম আরও 1-2 কিলোমিটার পুশ করতে। রিমোটের সিগন্যালের কারণে ছেড়ে দিছে। এই সিগন্যাল ছাড়ে হলো আপনার আশেপাশে অনেক ঘনবসতি, আবার সিমের নেটওয়ার্ক, এই কারণে সিগন্যালটা ছেড়ে দেয়। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা ভিডিও সম্পূর্ণ দেখলেন তারা অবশ্যই লাইক করে, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।